শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, এসা লাইফস্টাইলে তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো, আমরা ভালো আছি। আজকে হচ্ছে মঙ্গলবার আর এখন বাজে আটটা পাঁচ। নতুন দিন নতুন সকাল, তোমাদের সঙ্গে নতুন একটা ভিডিও শুরু করলাম বন্ধুরা। সকালবেলা এই যে আমার বোনের আজকে জন্মদিন, তো বোন সকালবেলা প্রতিদিনের মতোই সকালে উঠে ফ্রেশ হয়ে ও একটু বারান্দায় ঘুরতে বেরিয়েছে। ওর বারান্দায় ঘুরতে বেশ ভালো লাগে। ভাই সোনাকে দর্শন করে তারপরে বারান্দাতে এসেছে। আর তোমরা সবাই ওকে আশীর্বাদ করো, ও যেন অনেক বড় হয়, ওর মনে সব ইচ্ছে যেন পূর্ণ হয়। তো দেখো এদিকে প্যান্ডেলের কাপড় যে কবে লাগাবে সেটাই বোন দেখছিল আর কি। আর আজকে বেশ সকালে রোদ্রু উঠেছে, শরতের আকাশ, চারিদিকটা দেখেই মনে হয় যে পুজো চলে এসেছে। তো বোন এদিকে দেখছে, আর বারান্দা থেকে না প্যান্ডেলটা দেখা যায়, তো বেশ ভালো লাগে। সব জায়গার প্যান্ডেলই কিন্তু প্রায় কমপ্লিটের দিকেই। তো যাই হোক, এদিকে হচ্ছে রান্না বসে গেছে। ঝিঙে তরকারি করবে আজকে। তো ঝিঙে একটু জিরে বাটা, অল্প একটু পোস্ত বাটা দিয়ে ঝিঙে করছে, আদা বাটা দিয়েছে, পায়েসটাও হয়ে গেছে। আর এইদিকে হচ্ছে আজকে এই যে চাল ভিজিয়ে রেখেছে দেখলেই, তো করবে হচ্ছে পুষ্পন্ন। তো বোন খেতেও ভালোবাসে, আর পুষ্পন্নটা অনেকদিন হলো করাও হয় না। তো মা ভাবছে যে স্পেশাল কিছু একটু রান্না করলে বেশ ভালো লাগে। তো স্পেশাল কিছুর মধ্যেই পুষ্পন্নটাই মানে ঠিক আছে। ঘরে চালও ছিল, আতপ চালও ছিল, আর কিশমিশটা ছিল না, তো বাবাকে রাত্রে আনতে বলেছিল, বাবা দোকান থেকে আসার সময় নিয়ে এসেছে। আর ওইদিকে ছোলার ডালটাও ঘরে ছিল। তো সবকিছু মিলে তাহলে হয়ে যাবে। তো সেই জন্য মা ভাবলো তাহলে পুষ্পন্নই করি, বোনেরও মন পছন্দ। তো সেই জন্য এই যে পুষ্পন্নটা বসিয়েও দিয়েছে, একটু জিরে সম্বারা দিয়ে চাল চেড়ে দিয়ে একটু ভেজে নিয়ে তারপরে সম্বারাতে শুকনো লঙ্কা দিয়েছে আর তেজপাতা দিয়েছে, আর একটু কিশমিশটা ভিজিয়ে রেখেছিল, কিশমিশটা দিয়ে দিল। আর কাজু ছিল না গো, আর কাজু আনতেও বলেনি, তারও কাজুর দামটা একটু বেশি, তো সেই জন্যই। আর আমাদেরও পেটের প্রবলেম, অ্যাসিডিটির প্রবলেম, তো সেই জন্য কিশমিশই ঠিক আছে। তো যাই হোক, কিশমিশটা দিয়ে দিয়ে একটু নাড়াচাড়া করলো। তো এটার রেসিপি তো তোমাদের মানে আমার এর আগের ভিডিওতে দেওয়া আছে, তো আজকের পুরো রেসিপিটা তোমাদের দেখালাম না। জল ঢেলে দিয়েছিল পরে, তারপরে একটু হলুদ দিয়েছিল, তারপরে জলটা যেই পরিমাণ মতো জলটা দিতে হয়, জলটা যেই শুকিয়ে এসেছে তারপরে একটু তেল দিয়ে এই যে একটু নাড়াচাড়া করছে, মানে একটু ভাজা ভাজা করছে। আর মানে কি বলবো, যা টেস্ট হয়েছিল। তো মা ওইদিকে রান্না বান্না করে ভোগ বাড়ছে, বোনকে দিয়ে আসবে। বোন তো রান্না করে আসেনি। মা বলছে বাবা আজকে তো রান্নার সেরকম জোগাড় নেই, আর আজকে তোমার জন্মদিন, আজকে রান্নাঘরে আর আসতে হবে না, তুমি ঠাকুর ঘরে গিয়ে সবকিছু গুছিয়ে নাও। তো ওইদিকে বোনকে সবকিছু মা মানে গুছিয়ে দিয়ে আসবে, বোন ভোগ দিয়ে দেবে। আর এদিকটা দেখো সিঁড়ির এই জায়গাটা অগোছালো হয়ে আছে, ওই যে ঘর পরিষ্কার করেছিল, তো এই জায়গাটাও পরিষ্কার করবে। আর এদিকে দেখেছো বাইরে কি রোদ উঠেছে, সকালে উঠেই চা গরম পড়েছে। যাই হোক, এদিকে দেখো, চলো ভাই সোনার ভোগটা তোমাদের দর্শন করিয়ে নিই। এই যে পুষ্প অন্ন, ঝিঙে তরকারি, তারপরে হচ্ছে ছোলার ডাল, পায়েস। আর আমার ভাই সোনা স্নান করে নতুন জামা পরেছে। দিদিদের জন্মদিন, ভাই সোনার নতুন জামা না পরলে হয়? গলায় একটা নয়নতারা দিয়ে মালাও দিয়েছে। আর সব ঠাকুরকে পুজোও দেওয়া হয়ে গেছে, মা দিয়েছে। তো এই যে কেমন লাগছে অবশ্যই কিন্তু তোমরা জানিও, আমার তো বেশ ভালো লাগছে। আর এই আসনগুলো না এত ভালো লাগে, যখন ভোগ নিবেদন করা হয় খুব ভালো লাগে। এদিকে হচ্ছে বোন প্রসাদ পাচ্ছে আর আমি এদিকে চা খাচ্ছি। আজকে চা খেতে একটু দেরি হয়ে গেছে, রান্না বান্না কমপ্লিট করে চা করেছে তো সেই জন্য। তো মা মা বলছে বাবা গাড়িতে বসিয়ে দিব, তাই বললাম না মা, শুধু এই চা খাওয়ার জন্য গাড়িতে বসবো, থাক আমি এইভাবেই খাচ্ছি। আর বোন এইদিকে দেখো ভাই সোনাকে ভোগ নিবেদন করে এসে প্রসাদ পেয়ে ও রেডি হয়েছে, বাবা মাকে প্রণাম করে নিল, প্রণাম করেও বেরিয়েও গেছে। আর এদিকে মা বাবা কাজ শুরু করে দিয়েছে। ফ্রিজের নিচে না ইট ছিল, ইটটাকে সরিয়ে এই যে জায়গাটা পুরো পরিষ্কার করলো দেখো। আর এখানে বড় স্ট্যান্ড ফ্যানটা ছিল, এটা হচ্ছে সরিয়ে রেখেছে, মানে এখন আর লাগছে না, তো এখানে থাকলে নোংরা হয়ে যাচ্ছে, তো সেই জন্য মানে রেখে দিয়েছে। আর এইখানে দেখো ফ্রিজটাও মুছেছে, তারপরে টিভির ওপরে মানে এই যে ফুলের গাছগুলো ছিল, টবগুলো, সেগুলো মুছে তুলে রেখেছে, এগুলো গুছিয়ে রাখবে। তো এদিকে হচ্ছে স্নান করাও আমার হয়ে গেছে। মা ওইদিকে কাজ করতে করতে আমাকে স্নানে নিয়ে গেছিলো, স্নানে দিয়ে এসেছে। আমি তো স্নান করে এই যে খাবার খেতেও বসে পড়েছি, সাজুগুজু করার সময় পাইনি। পুষ্প অন্ন, ছোলার ডাল, একটু ভাতও নিয়েছি, আর হচ্ছে ঝিঙের তরকারি। তো এই হচ্ছে আজকে আমাদের জন্মদিনের স্পেশাল, বোনের জন্মদিনের স্পেশাল রান্না বান্না। তো মানে ছোলার ডালটাও বেশ টেস্ট হয়েছিল, পুষ্পন্নটাও খুব টেস্ট হয়েছিল। তো যাই হোক, এইদিকে খাওয়া দাওয়া করে বারান্দাটা দেখো, মানে রাস্তার পাশেতে পুরো ধুলোবালি, হালকা হালকা ধুলো পড়েছিল। তো মা আবার এই যেগুলো পরিষ্কার করছে, বাবা কিছুটা করেছে, তারপরে মা করছে। তো এই যে মা আবার এই যেটা দিয়ে বেশ সুন্দর করে পরিষ্কার করে নিচ্ছে। আর বা মানে যা ধুলো পড়েছিল কি আর বলবো। এদিকে হচ্ছে আহ মানে মা গল্প করছিল যে সামনেই পুজো, এগুলো যদি একটু গোছ গাছ না করা যায় দেখতে কি আর ভালো লাগে, সত্যি তাই। আর বোন তো সময় পায় না, বোনের কাজের জায়গায় যা মানে চাপ, সে সে আর কি বলবো তোমাদের। তো যাই হোক, এইদিকে হচ্ছে মা সবকিছু পরিষ্কার করে নিচ্ছে, এটা করে তারপরে থালা বাসন মাজতে হবে, কারণ থালা বাসন খাওয়া দাওয়া করে মা এখানে এসেছে যে এই কাজটা করে তাহলে দরজাটা বন্ধ করে দেওয়া যাবে, বাবা একটু শুয়ে রেস্ট নেবে, তো সেই জন্য এই কাজটা আগে করছে। তো যাই হোক, কাজ মানে পুরো ইয়ে নোংরা মানে ঝাড়া কমপ্লিট হয়ে গেছে। এখন এই যে বারান্দাটা না ঝাড়ু দিয়ে নিচ্ছে। আর জানো তো এই বারান্দায় এসে বসলে এত ভালো লাগে, মানে মনটা পুরো মানে ভালো লাগে আর কি। লোকজন, তার সাথে হাওয়া, যদি হাওয়াও কম থাকে না তাও বারান্দাটা এসে দেখি ঠান্ডা ঠান্ডা লাগে। আর দেখো কোথাও যেতে পারি না তো, একমাত্র বারান্দাটাই শুধু মানে একটু ভালো লাগার জায়গা আর কি। ইচ্ছে করলেও তো একটু ঘুরতে যেতে পারি না। তো যাই হোক, এদিকে মা দেখো যে মানে দিলে নোংরাগুলো ঝাড়ার পরে কত নোংরা বেরিয়েছে দেখেছো? মানে রাস্তার পাশে যদি বাড়ি হয় তাহলে এরকমই মানে ধুলো বালি খুব সমস্যা হয়। কি করব বলো, কিছু তো করারও নেই। আমাদের ফ্যানটা তো মানে প্রায় প্রায় এত ধুলো মানে নেয়, আর হচ্ছে হাওয়া গায়েই লাগে না, খুব কষ্ট হয়। তো যাই হোক, এদিকে হচ্ছে ওই দিকটা তো মা পরিষ্কার করলো, এখন এই যে এই সাইডটাও মা পরিষ্কার করে নিচ্ছে, নিয়ে ঝাড়ু দিয়ে নেবে। তো মা আমাকে বলছে, বাবা তুমি মানে বেশিক্ষণ বসে থেকো না, তোমার পায়ে কষ্ট হবে। কালকে তোমাদেরকে তো বললামই। তো আমি বললাম হ্যাঁ মা, পায়ে কাজও করতে হবে, তো তুমি কাজটা করে নাও, করে আমাকে হচ্ছে বিছানাতে উঠিয়ে দিও, তারপরে মা বাসন মাজবে। তো যাই হোক, টুকটুক করে তো সারাদিন কাজ থাকে, আর পুজোর জন্য কাজটা একটু বেশি। তো দেখো বেলুন এনেছিল, তো অল্প বেলুন দিয়েই ডেকোরেশন করেছি। আর কালকে তো এটা লাগানোই ছিল হ্যাপি বার্থডে যে ইয়েটা, তো কেমন লাগছে অবশ্যই জানিও। আর বোনের জন্য না আমি এই চকলেটের থালাটা সাজিয়েছি, বাবাকে আনতে বলেছিলাম চকলেট, তো সেই জন্যই আর কি। এই চকলেটগুলো কেমন লাগছে তাও জানিও, আমার তো ভীষণ ভালো লাগছে। আর চলো বোনের সেলিব্রেশন হবে কি দিয়ে, পুষ্প অন্ন, ডাল, পায়েস আর রসগোল্লা, এটা দিয়ে বোনের বার্থডে সেলিব্রেশন করা হবে। পায়েসটা তো লাগবেই তো, আর পুষ্প অন্ন তো বোন ভালোই বাসে। তো যাই হোক, বোন আসবে এখন, এসে জন্মদিনে সেলিব্রেশনটা শুরু হবে। তো যাই হোক, এইদিকে দেখো চকলেটের থালাটাও পাশে রেখেছি, কেমন লাগছে জানিও। আমার তো বেশ ভালো লাগছে, কারণ একটু মানে নতুন আর কি।
আমাদের বার্থডে গার্ল চলে এসেছে, এই মাত্রই কাজে থেকে আসলো, ওর আজকের দিনেও ছুটি নেই। তো দেখো সাজুগুজু করেছে, দুটো মালা পরেছে, কানেরটা পরেছে, দেখো কত ভালো লাগছে। আর চকলেটের থালাটা সাজানো হয়েছে, আমি সাজালাম। আর এদিকে হচ্ছে হ্যাঁ, আর এদিকে মিষ্টি, পুষ্পান্ন আর হচ্ছে পায়েস, ছোলার ডাল। আজকে আমাদের আমার বোনের জন্মদিনে এটা হচ্ছে আজকে মেনু। তো এখন জন্মদিন শুরু করা হবে, বাবা মা আশীর্বাদ করবে, তো চলো সেটা দেখা যাক।
এখন হচ্ছে যে বাবা মা আশীর্বাদ করে নেবে বোনকে। তো দেখো বোন চেয়ারে বসেছে, আর এই যে বাবা প্রথমে আশীর্বাদ করছে। বাবা দোকানে চলে যাবে তো, তো সেই জন্যই আর কি।
এই সময়টা করলে তাহলে বাবা বাড়িতে থাকে, তো সেই জন্যই। আর এই সময়টাই আমারও মানে করা হয়েছিল, আর এই সময়টাই আমরা করি আর কি, ভালো লাগে। তো যাই হোক, বাবা এদিকে আশীর্বাদ করে নিল ধান দুব্বো দিয়ে, দিয়ে এদিকে হচ্ছে পায়েস খাইয়ে দেবে। আহ তো বোন বলছে বাবা দিলেই হলো, তুমি একটু মানে ডালও দাও, ছোলা ডালটা বোন ভালোবাসে, আর ডালও আর ডাল আর পায়েস বোনকে খাইয়ে দিল। আর এদিকে জলের গ্লাসটা না নিচেই রেখেছে, কারণ কি বলতো, জায়গা যেহেতু কম, মানে একটা টেবিল হলে ভালো হতো, কিন্তু দুটো টুল দিয়ে মানে এই জায়গাটা সাজানো হয়েছে। তো এই যে বোনকেও বাবা আশীর্বাদ করে দিল, দিয়ে গিফটও দিয়ে দিল। তো যাই হোক, এবার মা হচ্ছে আশীর্বাদ করবে। তো মা হচ্ছে আশীর্বাদ করবে, তো থালা নিয়ে দাঁড়িয়ে আছে। আর এদিকে দেখো আমি বেলুনটা কত সুন্দর করে সাজালাম, জানো তো একটা বেলুন ফেটে গেছে, ওই জন্য মনটা আমার খারাপ লাগছে যে কত সুন্দর করে আমি ভাব ভেবেছিলাম যে সাজাবো। তো যাই হোক, কিছু করার নেই। যদি মানে তুমি যতটুকু কিংবা যেভাবে যে মানে মন থেকে যদি সেটাকে মানে মন খুলে যদি ভাবো তাহলে সেটা ভালোই সবসময় হয়, তাই না? তো যাই হোক, যেভাবেই হোক বোনের এই মানে জন্মদিনের এইভাবে মানে সেলিব্রেশন করাটা আমারও ভীষণ ভালো লাগে। একটা কথা কি বলতো, ছোট থেকে বোনের জন্মদিন মানে প্রথমবার ওই যে বলেছিলাম মানে একজনের কাছ থেকে টাকা নিয়ে এসে বোনের জন্মদিন করা হয়েছিল। তারপরে আমি বলি যে বোনের জন্মদিনটা করো। তো এখন দেখো মা বলে যে বোনেরটা করবো, তোমারটা না করলে আমারও ভালো লাগে না। তো সেই জন্য পরপর দুদিন তো তো সেই জন্য নিজেরাই আমরা করি, কারণ কাউকে নিমন্ত্রণ করে যদি করতাম আরো ভালো হতো, কিন্তু মা একা একা পারে না গো, খুব অসুবিধে হয়, তো সেই জন্যই। তো এদিকে মা বাবা বোনকে আশীর্বাদ করলো। তো বোন বলছে দিদি ভাই তোর তো পায়ে কষ্ট, তুই শুধু আমাকে একটু পায়েসই খাইয়ে দে। তো আমি বললাম ঠিক আছে। তো আমিও বোনকে বললাম, বোন বোন আমাকে প্রণাম করলো, আর বোনকেও আমি টাকা দিলাম যে বোন নিজের মানে ইচ্ছে মতো কিছু একটু কিনে।
বন্ধুরা, আমাদের জন্মদিন খুব সিম্পল ভাবে করা হয়। আর কালকে আমার করা হয়েছে, তোমরা তো জানোই, আজকে আমার বোনের, তো পরপর পরে তো সেই জন্য কালকের দিনটাও যত মানে যতটুকু আমার বাবা মা পেরেছে, এবং বুঝতে তো পারো একটা সংসার, তারপরে মানে সবকিছু করে কোনো কিছু করা মানে খুবই একটা চাপ। আর দেখো জন্মদিনটা আমাদের এইভাবেই পালন করে ছোট্ট করেই, তো খুব ভালো লাগে। আর এইদিকে আজকে আমার বোনের জন্মদিনটা মাকে বললাম, মা একটু স্পেশাল ভাবে করো, যেমন পুষ্পন্ন, ছোলার ডাল, তারপরে মিষ্টি, তারপরে চকলেট আনতে বলেছিলাম বাবাকে। কালকে আমারটা হয়েছে একদম অন্যরকম, আর আজকে আমার বোনেরটা একটু অন্যরকম করা হলো। তোমাদের কেমন লাগলো যৎসামান্য আয়োজন? আমাদের যতটুকুনি আমরা পেরেছি ততটুকুনি করেছি, তো এটা অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানিও, ঠিক আছে? আর বোন দেখো নতুন জামা, মালা, তারপরে হচ্ছে কানের সবকিছু পরে নিয়েছে। বোনকেও কেমন লাগছে সেটাও কিন্তু জানিও। তো এই হচ্ছে আজকে আমাদের জন্মদিন, মানে খুব সুন্দরভাবে হলো। হ্যাঁ হ্যাঁ, ছোটখাটো ভাবেই সেলিব্রেশন, ঠিক আছে। সবাইকে টাটা দিয়ে দিল। এই যে
আজকে ছোটখাটোর মধ্যে জন্মদিনটা বেশ সেলিব্রেশন করলো দিদি আর মা বাবা সবাই মিলে গুছিয়ে রেখেছিল। আমি তো কাজে গেছিলাম, কাজ থেকে এসে দেখলাম ওরা সব গুছিয়ে রেখেছে। তো তারপরে তাড়াহুড়ো করে রেডি হয়ে একটু এলাম। হ্যাঁ, এটা তো বন্ধু দিয়েছে, এটা কাকিমুনি দিয়েছে, এটা এটা এই জামাটাও বন্ধু দিয়েছে। তো বেশ ভালো লাগলো সবার দেওয়া গিফট করে ছোটখাটো হিসেবে জন্মদিনটা সেলিব্রেশন করে বেশ ভালো লাগলো। বড়দেরকে আমাদের প্রণাম আর ছোটদেরকে ভালোবাসা, এইটাই চাই তোমাদের কাছে। তোমরা একটু আশীর্বাদ করো যেন আমি ভালোভাবে মা বাবাকে দিদিকে সবাইকে ভালো রাখতে পারি, ভালোভাবে চলতে পারি, এটাই তোমাদের কাছে আশীর্বাদ, আমি ভালো থাকতে পারি, এটাই একটু আশীর্বাদ করুন।
অনেকক্ষণ পর তোমাদের সামনে আসলাম, মানে বিকেলবেলা জন্মদিনের আহ যেটা আমাদের সেলিব্রেশন আর কি, সেটা করার পরে একটু রেস্ট নিয়েছিলাম। তারপরে তো জন্মদিন হওয়ার পরে বোন খাবার খেলো, কারণ বোন আজকে না সেভাবে টিফিন নিয়ে গিয়েছিল না একদম। মাকে বলেছে মা অল্প করে দিও টিফিন, কারণ জন্মদিন সেলিব্রেশনটা করা হবে, তো সেই জন্য। আর বোন কয়েকদিন থেকে কাজের এত চাপ, মানে ঠিক মতো খাওয়ারও সময়টাও পাচ্ছে না। তো যাই হোক, সেই জন্য মা অল্পই টিফিন দিয়েছিল। আর যেহেতু বিকেলবেলা এসে আজকে যেহেতু বোনের জন্মদিনের জন্য পুষ্পন্ন, তারপরে ছোলার ডাল, তারপরে হচ্ছে পায়েস, আর হচ্ছে তোমার মিষ্টি, এগুলো সবকিছু ছিল। আর চকলেটটা এনে রেখেছি। বোনকে বললাম বোন চকলেট খা, বলছে না দিদি ভাই আজকে আর খাবো না, রেখে দিই ফ্রিজে রেখে দিই, মানে অল্প অল্প করে বের করে খাওয়া যাবে। তো হ্যাঁ এটাই অনেক, কারণ অল্প অল্প করে বের করে চকলেটটা খাওয়া যাবে। তো ফ্রিজে থাকলে কি নষ্টও হবে না জিনিসটা, আর বোন কাজের জায়গাতেও নিয়ে যেতে পারবে যখন ওর ইচ্ছা হবে আর কি। তো এই হচ্ছে ব্যাপার, চকলেটগুলো ফ্রিজে রাখা হয়েছে। আর আজকে জানো তো বোনের জন্মদিনের দিন, বোন কার আশায় সারাদিন বসেছিল, মানে বোন যেখানে কাজ করে একটা দিদি আছে আর কি, আমাদের দু বোনকে ভীষণ ভালোবাসে, খুবই ভালোবাসে, তো বোনের বন্ধুর মতো আর কি। তো সেই জন্য বোন সারাটা দিন বসে আছে যে দিদি আসবে, দিদি বোনকে উইশ করবে। তো মানে ফাইনালি বিকেলবেলা আসলো। বোন বলছে দিদি তুমি কি ভুলে গেছো? বলে না না আর বলো না, কাজের যা চাপ, কালকে একটু শম্পাকে ফোন করব, তাই হচ্ছে আহ করতেই পারিনি। মানে এত কাজ, যেমন বোনের কাজের চাপ তেমন সবার কাজের চাপ যাচ্ছে। তার মানে কি বলতো, দুর্গাপূজা আর মানে দুদিন পরেই তো সবকিছু মানে বন্ধ হয়ে যাবে, তো সেই জন্য আরো কাজের চাপটা একটু বেশিই পড়ে গেছে। তো যাই হোক, বোন আবার আসে, এসে আমাকে বলছে যে দিদি ভাই জানিস তো, ওই দিদি বলছে যে আমি কালকে আমাকে ফোন করতে পারেনি, সেই কথাটাও মানে দিদি বোনকেই বলেছে। আমি বললাম ঠিক আছে, কোনো ব্যাপার নেই, কারণ কি বলতো কাজ মানুষের মানে থাকতেই পারে, তাই না? আর কাজের এখন যা চাপ চলছে, বোনেরও তো দেখছি। তো যাই হোক, সেটা না, বোনকে যে করেছে, বোনকে যে বলেছে, উইশ করেছে, এটাই অনেক মানে আমাদের কাছে। আর দিদিটা আমাদেরকে খুব ভালোবাসে, এতটা ভালোবাসে যে বলার মতো না। তো যাই হোক, হচ্ছে রাত্রে খাওয়া দাওয়া করলাম, মানে কি বলতো আহ পুষ্প অন্ন করেছিল, তার সাথে ভাতও করেছিল জানো তো। তো রাত্রিবেলার দিকে তোমার হচ্ছে আহ ভাত আর পুষ্প অন্ন দুটোই অল্প অল্প ছিল। তো মা আবার ভাবলো যে ভাত বসালে বেশি হয়ে যাবে। তো যাই হোক, সবাই মিলে ভাগযোগ করে সবাই মিলে অল্প একটু পুষ্পান্নও খেলাম, অল্প একটু ভাতও খেলাম, ছোলার ডালও অল্প ছিল, আর ঝিঙেরও করেছিল, তো ঝিঙে অল্প ছিল, ঝিঙের তরকারিটাও অল্প ছিল। তো সব দিয়ে রাত্রিবেলার খাবার তো আমাদের হয়ে যায়। আর তারপরে হচ্ছে বাবা আবার দোকান থেকে এসে আমাদের ওষুধ আনতে গিয়েছিল, মানে দুর্গাপুজোতে না ওষুধের দোকানও বন্ধ থাকে, তো ওষুধটাও আমাদের তুলতে হবে। তো মানে আমাদের না দুর্গাপূজার এই সময়টা না মানে অনেকটা হাতে মানে টানাটানি চলে আর কি। তো যাই হোক, মানে কালকের দিন আর আজকের দিনটা বেশ ভালো মানে গেল। কালকে যদিও আমার শরীরটা খারাপ ছিল, আজকে বোনেরও শরীরটা খুব একটা ভালো ছিল না। তো আজকে আমাকে বোন বলছে, দিদি ভাই আমার জন্মদিন মানে জন্মদিনের দিন তুই একটু মানে ভালো জামা পরিস রে। তাই আমি বললাম বোন আজকে না ভীষণ গরম পড়েছে, তো আমার আর মানে শরীর আর সঙ্গ দিচ্ছে না, জানো তো। সেই কি মানে তোমাদের বলছি, আর আমি স্নান করেছি আজকে সকাল সকালই, স্নান করে দেখলেই মা আজকে ওই মানে মাদের ঘরের যে কাজগুলো, মাদের ঘরে যে কাজটা সেটা আজকে কমপ্লিট করেছে। আজকে যদি এই কাজটা কমপ্লিট না করে তাহলে কিন্তু আর সময় নেই, ধোয়া কাচা আছে, কারণ পুজোর মধ্যে ধোয়া কাচা আমাদের করে না, মানে সবকিছুরই তো একটা নিয়ম আছে তাই না? মানে মা আসছে, এবার ধোয়া কাচা আছে, সেগুলো করতে হবে, যেহেতু আমাদের হাতে কাচতে হয়, মায়ের খুব অসুবিধে হয়ে যায়, তো কি করবে, তার মধ্যে সার্ফটাও একটু বাড়ন্ত ছিল, সেটাও আনলো। তো মা বলছে ফ্রিজের তলে না, মানে ফ্রিজের নিচে আমাদের ইট ছিল, ইটটা কেন ছিল, একবার না জল মানে মানে এত জল আমাদের মেন গেট যে গেটের একদম পার করে জল, তো সেই জন্য হচ্ছে আহ ইট দিয়েছিল ফ্রিজের নিচে, যে ফ্রিজে যেন জল না পায়।
চলে আসে।
তো এবার না কি হচ্ছিল, ফ্রিজটা খোলামেলা করতে না নড়ে, মানে প্রচন্ড কাঁপে আর কি। তো এইভাবে তো একটা জিনিস ভালো থাকে না। তো যাই হোক, সেই মানে ফ্রিজের নিচে ইট সরিয়ে দিল। তারপরে হচ্ছে শোকেসের পিছনে, ফ্রিজের পেছনে সব ঝুল পড়েছিল, সেগুলো সব মানে নোংরা পড়েছিল, সেগুলো সব পরিষ্কার করতে করতে কতটা বেলা হয়ে গেল। আমি স্নান করেছি, স্নান করে মানে শর্ট ভিডিওগুলো এডিটিং করলাম, তারপরে হচ্ছে পায়ের কাজ করলাম, করতে করতেই দেখি চারটা পার হয়ে গেছে। তারপরে এদিকে ভিডিও এক্সপোর্ট, তারপরে ভিডিও তোমাদের মানে পাবলিশ করা, মানে এগুলো করতে গেছে। তারপরে বেলুন এনেছিল, আর বলো না, মানে কয়েক মানে পাঁচটা না পাঁচটা না ছটা বেলুন ছিল আর কি, ছটা মনে হয় বেলুন ছিল। মানে একটা দেখি নষ্ট, মানে হাওয়া মানে বেলুন ফুলাচ্ছে তো ফুলছেই না, আর একটা তো ফুলানোর সাথে সাথে ফেটে গেল। আর মানে কয়টা ছিল আনার সাথে সাথে একটা ফেটে গেল, মানে বেলুন আর কি বলবো। সেগুলো করলাম, বোন আসার আগে চকলেটের থালাটা সাজালাম। এগুলো করতে করতে আর নিজে যে একটু চেঞ্জ করব, একটু যে সাজবো, সেই সময়টাও আর পাইনি। তো যাই হোক, ভালোই লাগলো আজকের দিনটাও, ভীষণ আনন্দ করেছি। আহ বোনকে যে এইভাবে একটু সাজিয়ে গুছিয়ে সবকিছু দিতে পেরেছি, এটাই অনেক। মা বাবা মানে আমি সবাই মিলে বেশ ভালোই লেগেছে। তো আজকের ভিডিওটা এতটুকুনি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করো। আমার ভিডিওটা যদি নতুন দেখে থাকো সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অল করে দিও। তো বন্ধুরা তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সঙ্গে। আজকের মতো গুড নাইট। আর হ্যাঁ, আমার ফেসবুক পেজ থেকে যদি দেখে থাকো তাহলে পাশে থেকো।